দুর্বল জামাত ভালো, জামাতও ধরেন এই অবস্থা, আবার আওয়ামী লীগের দুর্বল, আওয়ামী লীগের অবস্থা। সাধারণ জনগণের বাইবল কিছু রাখতে পারছে না দুনিয়াতে। সাধারণ জনগণের কি আছে? কষ্ট ছাড়া কিছু নাই। বড় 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 ব্যাংকের টাকা নিতে সুইস ব্যাংকে যাচ্ছে, এই ব্যাংকে যাচ্ছে, কিন্তু সাধারণ গরিবের খাদ্যের মতো তবিক দরকার হচ্ছে না। ভাই লড়াই লুটি পিটিলি ধরেন বাংলাদেশ শেষ ধ্বংস করে দিচ্ছে। কোন দল আমরা নিরাপত্তা পাবো দেখা তো? কোন সরকারটা কাজ করতে হবে?
তারপর আপনার সামনে প্রত্যাশা কাকে, কোন সরকারকে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা ক্ষমতা দেখতে যাচ্ছি ধরেন বিএনপিও যেরকম শেখ হাসিনা যে ছিল, শেখ হাসিনা এরকম, এখন দুইজনে তো কালকা ছাড়া আলাদা, দুইজনের বেটা বেটা হওয়া আছে। এখন এই করতে করতে ধরেন আমরা সাধারণ জনগণ এসে পড়ে যাচ্ছে বিপদে। এদের কর্ম নাই, ধর্ম নাই, বিচার আচার নাই, চলছে মারামারি ডাঙ্গাবাজি। আমরা তো এসব পারবো না রে ভাই। গরিবের কি আছে? গরিবের কিছু থাকে? গরিবের কিছু নাই। পারলে পরে আমরা যদি ফাঁকি দিয়ে কৃষকের মেরে দিই, যখন শেষকে দিচ্ছে, তাহলে আমরা কোথায় দাঁড়াবো? এই প্রতক্ষণ লিজা কোথায় দাঁড়াবো আমরা বলে?
তারপরে একটা প্রত্যাশা তো আছে সরকার হিসেবে সামনে কাকে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
আমার পক্ষে যেন শেখ হাসিনা যে টুকটা কার কারবার করছে ভালো করছে, কিন্তু যে কিছুদিন যে কাল কাঁচাটা করছে, মানে এই মানুষের কাছে বিঘ্নতা। এখন উনি তো আর তাবতরা করে, কিন্তু করছে জনগণে, সাধারণ জনগণে করতে যা, মানে এক সার দিচ্ছে, এক সার দিচ্ছে, পুলিশ এক সার দিচ্ছে, এই পুরাটাই দেশটা যেন এরকম দেউলাটা হয়ে গেল। তাহলে এই দেউলাটা পূর্ণটা করবি কেনা? আমার এগুলি তো পূর্ণ করছে, মানে যা করছে ভোট দিতে গেলে মার খেতে হবে। সাধারণ জনগণের ভাই কোনো কিছু লাইন থাকে না, এই বর্তমানে আছে।
ভালো চলছে না ভাই, না ভাই, সব দিকে সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা ভাই, রাস্তা পথে চলাফেরা সব দিকে সমস্যা।
কেন? সরকার হিসেবে কাকে চাচ্ছেন আপনি?
সরকার কোনটাই ভালো, কোন দিকে ভালো বলবো, যেটি বলছে আর যেটা আসছে সেটাই খাচ্ছে দুনিয়াতে, তাই না? কাক ভালো বলবো এই দুনিয়াতে? তাহলে সবাই এক।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন আপনি? সরকার হিসেবে।
এখন কাকে চাবো ভাই? আমার হিসেবে তো মনে হচ্ছে হাসিনাই ভালো ছিল।
এখন জনগণ যাকে চা, যে দেশ ভালোভাবে চালাবে তাকেই আমরা ভোট দিব এক ভোটকে। আমরা চাই দেশ ভালো থাক, পরিশেষে যে কোনো যেই ক্ষমতা কাজ হোক, দেশ ভালো থাক। আমি একদম জনপ্রতিনিধি, আমি তো ধরেন চাই যে সবাই ভালো থাক দেশের, এটাই চাই আমরা, অন্য কিছু না।
ধন্যবাদ।
ভালো চলছে, তবে আরো উন্নতি করতে হবে। আইন শৃঙ্খলার অবস্থা উন্নতি করতে হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটা থামাতে হবে, আর প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। আর এই
তাহলে সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি?
সুষ্ঠু নির্বাচনের মধ্যে যারাই ক্ষমতায় আসবে তাদের কাছে প্রত্যাশা তারা যেন দেশকে ভালোভাবে পরিচালনা করে, সামনের দিকে অগ্রসর করে নিয়ে যায়।
এটাই প্রত্যাশা আপনার?
এটাই প্রত্যাশা। আর শিক্ষা ব্যবস্থা ভালোভাবে উন্নত করতে হবে। আমি একজন শিক্ষক হিসাবে বলছি, এই যে জানুয়ারি মাস চলে গেল, বই উৎসব হলো না, এর জন্য একটু দেখতে হবে। মানে এই প্রত্যাশাটা বেশি বেশি করে যেন বাচ্চাদের কাছে যথাসময় সঠিকভাবে বইটা পৌঁছে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আর নন এমপিভুক্ত অনেক প্রতিষ্ঠান আছে, এদেরকে কেউ তাকাচ্ছে না, কোনো সরকারই তাকাচ্ছে না। আমরা কি পাপ করলাম? আমিও একজন শিক্ষক, কিন্তু এখন পর্যন্ত আমি বেতনের মুখ দেখতে পাই নাই। 15টা বছর হলো, আমরা কি অপরাধ করেছি? আমি বর্তমান সরকারের কাছে আকুল আবেদন জানাই, তারা এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবেন। পাশাপাশি এই যে বঞ্চিত অনাহার শিক্ষক যারা আছে, এই সমাজকে তারা নিয়ে যাবেন, উন্নতি করবেন, তাদের রুজি রোজগারের ব্যবস্থা করবেন। এটা আমার প্রত্যাশা। জোর আকুল আবেদন জানাই আমি এই সরকারের প্রধানের কাছে।
ধন্যবাদ। বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আলহামদুলিল্লাহ, ভালো চলছে।
ভালো চলছে। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
সরকার আসলে ভালো, আসলে ভালো।
তারপরও কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
হ্যাঁ,
সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
যার বক্তব্য আছে তাই হবে, আমি সব কথা বলতে পারবো না। আমি আইয়ুব খান আমল থেকে একটা ভোট দিছি জীবনে, আর তার মানে সেনাবাহিনীর মধ্যে থাকিছি, আনসার বাহিনী, দুইখান ফায়ারিং সার্টিফিকেট আছে। আমি বাংলাদেশ সরকারের হিসেবে আমি ফৌজ, আনসার বাহিনী, কথা বোঝা গেল? যে সরকার আছে সেই সরকারেরই ভোট সেন্টারে ডিউটি করেছি। এখন বর্তমান আমার জীবনে একটা ভোট দিছি, আর জীবনে ভোট দিইনি। এখন বন্ধ করে দিই, বাড়ি থাকি এখন, বাড়ি থেকে এখন কর্ম করে খাই বেটা, তোমার দোয়া আল্লাহর দোয়া।
ধন্যবাদ।
বাজারে দাম মূল্য হলে যা করছে হিসাবে এখন যে জিনিস এখন সেভাবে চলে। এবছর পেঁয়াজ রসুন লাগাইছে, এবছর বিষ আর পাটের দাম বেশি তুলনামূলক। গৃহস্থ প্রত্যেকটা কৃষকের গোয়াত বাঁশ চলে যাচ্ছে। কথা এই পর্যন্ত শেষ। প্রত্যেকটা কৃষকের গোয়াত বাঁশ চলে যাচ্ছে। পাট একদিন নিতে 500 600, একটু বাইরে গেলে 700 দেওয়া লাগবে, নাহলে করবো না। কৃষক নেজেহাল।
সরকার এই অবস্থাতে
এখন সরকার দেবে তোর, যে সরকারে আসছে যার যখন পকেট খালি হবে সে পকেট ভর্তি করবি। ছাত্র বলে
সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
সরকার হিসাবে এখন কাক চাবো, কে ভালো হবে, যে ভালো হবে তাকে দেবো। এখন কেউ ছাত্ররা বলছে আমরা নতুন, এখন কিরম করবি? জামাত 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 করতে জামাত তো আরো গোয়ার মধ্যে বাঁশ দিবি। জামাত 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 করতে জামাতের গোয়ার মধ্যে বাঁশ ঢুকাবি। এখন খালি উপরে এই ইয়া ইয়া শোডান বাড়ি দেখাচ্ছে।
ধন্যবাদ। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
প্রত্যাশা করতেছি এখন জনগণ যে কোন দিক যা পছন্দ করে তাই হবে।
আপনার প্রত্যাশা কাকে?
আমার প্রত্যাশা বিএনপি।
বিএনপি।
হ্যাঁ, ঠিক আছে।
আমার দৃষ্টিতে বাংলাদেশ চলছে মোটামুটি ভালোই চলছে, কিন্তু কৃষকের একটু অসুবিধা। হ্যাঁ, কীটনাশক ঔষধ, তারপর সার, এগুলোর দাম বেশি, কিন্তু ফসলের দাম কম। হ্যাঁ, এতে কৃষকেরা একটু ক্ষতিগ্রস্ত।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি?
শুধু আমি করলে তো হবে না, সবাই করলে যারা পছন্দ করে, তাই না?
তারপরে আপনার প্রত্যাশা কাকে?
আমার প্রত্যাশা এখন আমি বলবো না।
ধন্যবাদ।